যে সমস্ত মায়েদের কর্ণ গহ্বরে পৌঁছেছে, যে সমস্ত বাবারা শুনছেন, বড় ভাইরা শুনছেন, স্বামীরা শুনছেন, একটা ফিতনার সময়ের মধ্যে আপনি অবস্থান করছেন, একটা ফিতনার মধ্যে আপনি আছেন। এমনিতে বের হয়েছে মোবাইল। গত 50 বছর ধরে, গত 50 বছর আমাদের সন্তানদেরকে যে ক্ষতি করতে পারে নাই, এই করোনাকালীন সময়ে শুধু 1-2 বছর মোবাইলে তার চেয়ে বেশি আমাদেরকে ক্ষতি করেছে। আমরা এখন সমস্বরে বলতে চাই, আমাদের সন্তানদেরকে, কোমলমতি সন্তানদেরকে আমাদের কাছে ফিরিয়ে দাও, শুধু মোবাইলগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাও। একটা ফালতু জিনিস ভাই, এই যে একটা ফালতু জিনিস, আমি বললাম এই একটা ফালতু জিনিস। অনেক সচেতন থেকে কাজ করতে হয়। আপনি চাইলে কোরআন রিসাইটেশন করতে পারবেন, হাদিস পড়তে পারবেন, কিন্তু কতক্ষণ করবেন? আপনাকে এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনি বাধ্য হবেন। একটা কোরআনের তেলাওয়াত শুনবেন, সাথে একটা অশ্লীল অ্যাড চলে আসবে, লগারিদম এমন ভাবে সাজানো, এমন কিছু ভিডিও ক্লিপ চলে আসবে, আপনি আস্তে আস্তে অন্ধকার রাজ্যে হারিয়ে যাবেন। সম্মানিত বাবাজি যারা আছেন, বাবা মায়ের কাছে সন্তানের লুকোনোর কিছু নাই। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কি করে, মোবাইলে কি দেখে, এটা আপনার দেখার দায়িত্ব। তা না হলে কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে, পাকলে করে ঠাস ঠাস আর টাস টাস, যেটাই বলেন, আপনি কাঁচায় যদি না নোয়াতে পারেন, পাকলে আর করতে পারবেন না। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি এখনো সময় আছে ভাই, তাদেরকে বোঝান, তাদের জন্য দোয়া করেন, নীতি নৈতিকতা শিখান। এখন তো আবার আসছে আমাদের কাছে আসার গল্প, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ। এসো বন্ধু হই, নাই ভুল বললাম? আপনার সন্তানদেরকে বইয়ে পড়ানো হয়, এসো বন্ধু হই, কাছে আসার গল্প। আমরা ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলি, আমল আখলাকের কথা বলে, পর্দার কথা বলি তো বিচ্ছিন্ন রাখতে পারছি না। আবার আপনি তার উপর, মরার উপর খাড়ার ঘা, কাছে আসার গল্প, এসো বন্ধু হই। না ভাই, শরীফ থেকে শরীফা, ট্রান্সজেন্ডার, রূপান্তর, ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হওয়া, এগুলো হারাম, বিকৃত অ্যাটিটিউড, ঠিক কি না? যারা হিজড়া সম্প্রদায়, যারা প্রতিবন্ধী সম্প্রদায়, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, from the core of our heart, তাদের জন্য দোয়া করি। এটা হচ্ছে জীব বৈচিত্র্যের একটা অংশ, এটা হচ্ছে সৃষ্টির অমোঘ নিয়ম। আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। নবীর যুগেও হিজড়া ছিল, তাদেরকে নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু আপনি ছেলে, আপনি মনে মনে মেয়ে হয়ে গিয়েছেন, আপনি মেয়ে, আপনি মনে মনে ছেলেই হয়ে গিয়েছেন, এগুলি সব বিকৃত স্বভাব। আজকে যারা এই রূপান্তর হচ্ছ, ট্রান্সজেন্ডার হচ্ছ, লিঙ্গ পরিবর্তন করছ, মনে রাখবে, তোমার মতো যদি এই অসুস্থ প্রতিযোগিতায় তোমার বাবা মা লিপ্ত হতো, তোমার মতো কুলাঙ্গারের জন্ম এই পৃথিবীতে হতো না।
এগুলো বন্ধ করেন ভাই, ছেলেমেয়েদেরকে সচেতন রাখেন। আমাকে বলেন, আপনারা সবাই ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, তার একটা উক্তি শুনেছেন, এক মুরগি যদি, এই যে শিয়াল, শিয়াল যদি মুরগির খোয়ার বলেন না, আপনারা কি বলেন? খোয়ার বলেন, যেখানে মুরগিরা বসবাস করে আর কি। তো শিয়াল যদি মুরগির গিয়ে বলে, "মুরগি ভাই, মুরগি ভাই, আমি এখন থেকে মনে মনে শিয়াল না, আমি মুরগি, একটু তোমার সাথে আমাকে একটু রাখো।" মুরগি কি রাখবে? আচ্ছা, ধরেন বিষধর সাপ, আপনাদের এলাকায় সবচেয়ে বিষধর সাপ কোনটা? গোখরা। গোখরা। এটা আপনাদের ভাষায় কি বলে? গোম্বা। এক দেশের ভাষা আরেক দেশের বুলি, কোনো সমস্যা নাই, এটাও একটা ইসলামের সৌন্দর্য। তো একটা গোখরা সাপ বা গুম্বা সাপ যেটাই বলছেন, এসে যদি বলে, "মানুষ ভাই, মানুষ ভাই, আমি আজকে থেকে মনে মনে মানুষ, আমি সাপ না", আপনি কি তাকে জড়িয়ে ধরে ঘুমাবেন? রাখবেন? আপনারা রাখতে পারেন, আমি কিন্তু দৌড় দেব। এই বিকৃত অ্যাটিটিউড বন্ধ করবেন।